দিন আসে দিন যায় তোমার আশায় দিন।
দাদা বৌদি আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স। এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু।
লাগে শূন্য জীবন।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
ও আজকে কাছে।
দাদা বৌদি আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স। এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি, প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
মোহনায় এসে নদী।
দাদা বৌদি, আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স। এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু।
না গো তা পারে না কখনো।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি, প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
মেলা ফুল কুঁড়ি কি হতে পারে।
দাদা বৌদি, আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স।
এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু। তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
যৌবনে জ্বলে মরে হারে আমি কি।
দাদা বৌদি আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স। এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু। তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
দাদা বৌদি, আপনাদেরকেই বলছি, আপনাদের কাছে এসে গেছে আমাদের এই প্রচার গাড়ি। এই প্রচার গাড়িতে আপনারা পাবেন সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস খুব কম দামে। এই জিনিসগুলো ভীষণ টেকসই। আমাদের কাছে পাবেন কাপ, প্লেট, ফাইবারের থালা, ফাইবারের চামচ, ফাইবারের বাটি, এছাড়াও ফাইবারের কাপ প্লেট, ফাইবারের ট্রে, চীনামাটির কেটলি, চীনামাটির কাপ প্লেট, স্টিলের বালতি, স্টিলের গামলা, স্টিলের থালা, স্টিলের গ্লাস, স্টিলের বাটি, স্টিলের টিফিন বক্স। এছাড়াও আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন স্টিলের ছাকনা, স্টিলের চামচ, স্টিলের কড়াই, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের জগ এবং কাঁচের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। কাঁচের গ্লাস, কাঁচের বাটি, কাঁচের জগ এবং আরও অনেক কিছু।
আমি যা
তাই দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে দেখুন, জিনিসগুলো পছন্দ করুন। জিনিসগুলো খুবই কম দাম এবং ভীষণ টেকসই। এই জিনিসগুলো আপনাদের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আমাদের প্রচার গাড়ি আপনাদের কাছে চলে এসছে। হ্যাঁ দাদা বৌদি, প্রত্যেককেই বলছি, আপনারা সংসার করছেন, আপনাদের সংসারে অনেক কিছু জিনিস লাগে। বাটি, গামলা, হাতা, ছাকনা, টিফিন বক্স, চা চামচ, হাঁড়ি, কড়াই, বালতি, আরও অনেক কিছু। তাই আমাদের কাছে এই সমস্ত কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। তাই তো বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে আমাদের প্রচার গাড়ির কাছে এসে এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। এই জিনিসগুলোর দাম খুবই কম এবং খুবই টেকসই।
আমি ভালোবাসি।